পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর জিনিস হলো এক্সপেকটেশন। করেছো কি মরেছো, সে তুমি যতই যাই করো না কেন, এই একটা জিনিস কিন্তু পুরোপুরি হারিয়ে দিতে পারে। মানুষের কাছে সামান্য প্রত্যাশাও দিনের শেষে তোমাকে সব থেকে বেশি দুঃখ দিতে পারে। কিন্তু প্রত্যাশা ছাড়া কি কোনো সম্পর্ক সম্ভব? হ্যাঁ, আমি বলবো সম্ভব। শুধু একবার নিজেকে বুঝিয়ে ফেলো, তুমি যা দিচ্ছ তা কিন্তু তোমাকে কেউ দেবে না। যেমন তুমি হয়তো কারোর জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছো, কিন্তু এই বিশ্বাস কখনো রেখো না যে অপরজনও তোমার জন্য একইভাবে অপেক্ষা করবে। 2, তুমি হয়তো কারোর চরম বিপদে পাশে ছিলে, কিন্তু এটা একবারও নিজেকে বিশ্বাস করিও না যে সে তোমার পাশে থাকবে। 3, কারোর কান্নায় তুমি ব্যাকুল হলেও সে তোমার কান্নায় একইভাবে ব্যাকুলতা দেখাবে, এটা মোটেও ভেবো না। তিলে তিলে মরতে না চাইলে এটা কখনোই ভেবো না। 4, তুমি কাউকে সম্মান দাও মানেই সে তোমায় সেই সম্মান ফিরিয়ে দেবে, তারও কিন্তু কোনো মানে নেই। 5, তুমি কারোর জন্য রাত জাগলে বলে সেও তোমার জন্য রাত জাগবে, এটা ভাবাই ভুল। 6, তুমি যদি ভেবে থাকো যে তুমি কারোর জন্য সব ছেড়ে দিতে পারো, তাই অপরজনও তোমার জন্য সব ছেড়ে দেবে, তাহলে তুমি বোকামি করছো। 7, তোমার কাছে কেউ যদি ফার্স্ট প্রায়োরিটি হয়ে থাকে, তার মানে এই নয় যে তুমিও তার কাছে ফার্স্ট প্রায়োরিটি। এটা ভেবে থাকলে কষ্ট পাওয়ার জন্য তৈরি থেকো বন্ধু। 8, তুমি আজ যে মানুষটাকে নিজের সব কিছু মনে করছো, এটা কখনোই ভেবো না যে তুমি তার কাছে সব কিছু হবে। 9, ভালোবেসে যাও, কিন্তু একই পরিমাণ ভালোবাসা ফেরত পাওয়ার আশা কখনোই রেখো না। সবশেষে আগলে রাখো প্রাণ দিয়ে, কিন্তু কারোর কাছে আগলে থাকার প্রত্যাশা রেখো না। রাখলেই ঠকতে হবে, প্লাস কষ্ট পেতে হবে।